chunkey Pandey একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, যিনি বলিউডের অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। তাকে 2 দশকেরও বেশি সময় ধরে 80টিরও বেশি সিনেমায় অভিনয় করতে দেখা যায়। একসময় তিনি বেশ কিছু রোমান্টিক ছবি করেছিলেন, অনেকেই তার মধ্যে ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন। এক বছরে সম্ভবত 4 থেকে 5টা হিট সুপারহিট ছবি দিয়েছিলেন তিনি। তারপরে হঠাৎ করে অপ্রাসঙ্গিক হয়ে পড়েন চাঙ্কি পান্ডে। আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই চাঙ্কি পান্ডের জীবনের উত্থান পতনের কিছু কাহিনী। 1962 সালে 26শে সেপ্টেম্বর বোম্বেতে জন্মগ্রহণ করেন চাঙ্কি পান্ডে। 1987 সালে বলিউড চলচ্চিত্রে কাজ শুরু করেন চাঙ্কি পান্ডে। তার অভিনীত প্রথম সিনেমা হল নীলম কোঠারির বিপরীতে আগ হি আগ। পরবর্তীতে 1988 সালে তেজাব সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি বেশ প্রশংসা লাভ করেন। এটা ছিল চাঙ্কি পান্ডের প্রথম বৃহৎ কাজ, যার জন্য তিনি ফিল্মফেয়ার সহ অভিনেতা হিসেবে মনোনয়ন লাভ করেন। 1987 থেকে 1991 সাল পর্যন্ত বিভিন্ন গড় সফল সিনেমায় তাকে দেখা যায়। সে সময় তার সাথে নীলামের জুটি অনেক প্রশংসা লাভ করে এবং এই জুটির 5টি হিট চলচ্চিত্রের মধ্যে আগ হি আগ, পাপ কি দুনিয়া, খাতরো কি খিলাড়ি, ঘর কি চিরাগ, মিট্টি অর সোনা। কিন্তু এই জুটির 1990 সালের পরবর্তীকালে অভিনীত 3টি চলচ্চিত্র সফল হয়নি। প্রধান অভিনেতা হিসেবে তার অভিনীত অধিকাংশ সিনেমা বক্স অফিসে সাড়া জাগাতে পারেনি। তাই একসময় রাজেশ খান্না, গোবিন্দা, সঞ্জয় দত্ত, সানি দেওল এবং জিতেন্দ্রর মতো নায়কের সাথে সহ অভিনেতা হিসেবে অভিনয় করতে থাকেন তিনি। 1993 সাল পর্যন্ত চাঙ্কি পান্ডের হাতে গোনা বেশ কিছু সিনেমা ছাড়া অধিকাংশ সিনেমায় সফলতা লাভ করতে পারেনি। ফলে তার বলিউডে চাহিদা কমে যায়। একসময় বাংলাদেশি চলচ্চিত্রে অভিনয় শুরু করেন তিনি। তার অভিনীত অধিকাংশ সিনেমা বাংলাদেশে সফলতা লাভ করে। এরপর চাঙ্কি পান্ডে 2003 সালে পুনরায় বলিউড চলচ্চিত্রে ফিরে আসেন এবং হাস্যরসাত্মক সহ অভিনেতা হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করেন। শোনা যায় চাঙ্কি পান্ডে খ্যাতিমান নায়কদের পাশে দ্বিতীয় নায়কের ভূমিকায় অভিনয় করতে করতে ক্লান্তি অনুভব করতেন। তাই তো সহ অভিনেতা হিসেবেও তিনি পরিচিতি লাভ করতে সক্ষম হননি। যদিও 2005 সালে রামগোপাল বর্মার চলচ্চিত্র দি আন্ডারওয়ার্ল্ড বাদশা সিনেমায় আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টার চরিত্রে অভিনয়ের জন্য তিনি সমালোচকদের প্রশংসা অর্জন করেন। পরিচালক রামগোপাল বর্মা তার অভিনয়ে সন্তুষ্টি প্রকাশ করেন এবং তাকে একটি ডার্ক কমেডি থ্রিলার সিনেমা দরওয়াজা বন্ধ রাখোতে অভিনয়ের সুযোগ দেন, যেখানে তিনি বংশ পরম্পরায় একজন ডাকাতের চরিত্রে অভিনয় করেন। 2010 সালে কমেডি হিট চলচ্চিত্র হাউসফুল সিনেমায় অভিনয়ের জন্য তিনি সমালোচক এবং দর্শকদের প্রশংসা অর্জন করেন।
বর্তমানে চাঙ্কি পান্ডে বিভিন্ন টেলিভিশন রিয়েলিটি অনুষ্ঠানে তারকা বিচারক এবং উদ্দীপক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছেন। চাঙ্কি পান্ডে 1998 সালে ভাবনা পান্ডেকে বিয়ে করেন। তাদের দুই কন্যা। চাঙ্কি পান্ডে 1989 সালে মনোনীত হন ফিল্মফেয়ার সেরা অভিনেতার পুরস্কার তেজাব সিনেমার জন্য। পরবর্তীতে 2007 সালে মনোনীত হন ফিল্মফেয়ার কমিক চরিত্রে সেরা অভিনয় পুরস্কার আপনা সাপনা মানি মানি সিনেমায় এবং 2012 সালে মনোনীত হন জি সিনে কমিক চরিত্রে সেরা অভিনয় পুরস্কার হাউসফুল 2 ছবির জন্য। বর্তমানে সেই চাঙ্কি পান্ডে এখন বৃদ্ধ। সম্প্রতি নতুন ছবি উপলক্ষে সাক্ষাৎকার দিয়েছেন। নিজের অপ্রাপ্তি, অযোগ্যতা এবং ভুল নিয়ে অনেক কথা বলেছেন তিনি। জানিয়েছেন আফসোস স্বভাবতই ছিল, তবে শেষ বেলায় একটা দারুণ দর্শনের কথা শুনিয়েছেন। বলেছেন, আমাকে যদি আবার জীবনযাপন করতে হয়, আমি এই চাঙ্কি পান্ডের জীবনটাই বেছে নেব, এই একই পথে চলব, কারণ আমি আমার উত্থান ও পতন উপভোগ করেছি। বিশ্বাস করুন, পতনের অনুভূতিটাও অসাধারণ। এই ছিল অভিনেতা চাঙ্কি পান্ডের জীবনের উত্থান পতনের কাহিনী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।